এটা হচ্ছে পিঙ্ক পিক্সেল। এর ভ্যারাইটিটা এত সুন্দর, থোকা থোকা। এটাও পিঙ্ক কালার, মেজেন্ডা পিঙ্ক। কি অপূর্ব দেখতে।
এগুলো অনেক হয় কিন্তু জন্য এবার
California gold, doctor Rao
hurricane.
variegated,
হুম,
Zakirana, এটাও একটা পিঙ্ক কালার।
এইটা আমার বোকামির জন্য, আমি এইটা আমার বোকামির জন্যই হয়েছে, অনেক বড় ছিল।
এটা সাদা, শুভ্রা।
হ্যাঁ,
কেন কি করেছিলে?
এ আমি অফ টাইমে তো কেটেছি।
ও
হুম, অক্টোবরে, সেপ্টেম্বরের লাস্টে অক্টোবরের দিকে কেটেছি, কেটেই আমি ভুল করলাম।
ও ঠিক আছে, এখনো রোদ্রে একটু রেখে দাও, টবটা রোদ্রে রাখলেই হয়ে যাবে।
হুম, আর রোদ লাগবে।
আর একটু খাবার দিলে নতুন পাতা বেরোবে, ফুল এসে যাবে।
হুম,
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sumir Bagicha সুমি বলছি। আজকে এসেছি সন্তোষপুরে। মানে যার বাগানে এসেছি সে এবারে বাগানের এত তার ফল, এই যে সবেদার নমুনা দেখুন।
খালধারি বলে।
আপনাদের আশা করি দেখে ভালোই লাগবে। কিন্তু যার বাগানে এসেছি সে মুখ দেখাবে না, কিন্তু সব পরিচর্যা বা কি করে কত বছরের গাছ সব তার থেকে আমরা জেনে নেব, এবং এত ফলের টিপসটা কি সেটাও আমরা আশা করি জেনে নেব আপনাদের জানানোর জন্য। দেখতে থাকুন আজকের বাগান,
সাবেরা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আমার দর্শক বন্ধুদের, আমার বাড়ি আইবুনগর মিষ্টি দোকান। আমার বাড়িতে এসেছেন আমার দিদিভাই। দেখুন আমার ছাদের গাছ।
আশা করি সবার ভালো লাগে।
সেটাই দেখাচ্ছি। এ কত বছরের গাছ এইগুলো?
আড়াই বছর, পৌনে তিন, এই মানে তিন বছর ক্রস করেছে সবে।
আচ্ছা, তোমাকে আমি প্রথম থেকেই জিজ্ঞেস করব কি মাটি দাও,
হ্যাঁ, কি মাটি দি।
মানে মাটি যখন তুমি প্রতিস্থাপন করেছো কি কি দিয়েছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার শুধু গোবর সার আর এ গোবর সার, ভার্মি, মাটি, বালি টালি আমি দিইনি। তারপরে আমি দিচ্ছি হচ্ছে কিচেন কম্পোস্ট আর মিক্স খাবার।
কিচেন কম্পোস্ট আর মিক্সড খাবার।
মিক্স খাবার এত গাছে দেওয়া সম্ভব নয়, আমি দিতেও পারি না অত, আমার কেনা থাকলেও আমি দিতে পারি না, কারণ আমার কিচেন কম্পোস্টেই একদম কামাল করে দেয়।
আচ্ছা, সে তো কামাল বোঝাই যাচ্ছে ফল দেখে।
হ্যাঁ, আমি ওই বালতিতে যত রকমের সমস্ত থাকে ওতে ভাতের মাড়ও দিয়ে দু একদিন রেখে দিই, দু তিন দিন রাখলে একটু ডিকম্পোজ হয়ে গেলে প্রত্যেক বালতি বালতি আমি ঢেলে দিই।
এখানে একটা আমরা লেবু গাছ দেখতে পাচ্ছি, আবার লেবু গাছের সাথে পেয়ারাও।
অনেক অনেকগুলো ছিল।
ওইটা নিজের থেকেই হয়েছে।
মানে পেয়ারা গাছটা নিজে থেকে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা এখনো হয়নি, কি হবে জানি না।
পেয়ারা হয়েছিল,
এ বীজের গাছ, এটা কলম না, হ্যাঁ বীজের গাছ।
একটু সময় লাগবে। কিন্তু লেবুটা এই যে
আর লেবু অনেকগুলো হয়েছিল, এই যে দেখো, এই যে অনেকগুলো হয়েছিল, তিন চারটে হয়েছিল, খাওয়া হয়ে গেছে, এইটাই রয়ে গেছে হয়তো তোমার ভিডিওর জন্য।
চেরি গাছ, বাতাবি লেবু, প্রচুর চেরি হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হয়।
হ্যাঁ, ছোট্ট পড়ে আছে নিচে।
দিদা ভিডিও করছে।
গাছটা দেখেও তো মনে হচ্ছে, মনে হচ্ছে প্রচুর চেরি হয়।
দেখেও
কত বছরের চেরি গাছটা?
চেরি গাছটা লকডাউনের, চেরি গাছটা অনেকটা দিনের, চেরি গাছটা লকডাউন থেকেই আছে।
লকডাউন থেকে আছে,
হ্যাঁ, চেরি গাছটা প্রায় চার চার বছর হবে, কিন্তু এই সবেদা গাছ এইগুলো সব এইগুলো সব নতুন।
নতুন দু আড়াই বছরের।
হ্যাঁ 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 হ্যাঁ, বছর আড়াই তিন।
এইটা কত রকমের তোমার কাছে সবেদার ভ্যারাইটি আছে?
আমার আছে ল্যাংচা সবেদা আছে, দুটো গাছ আছে, ক্রিকেট বল আছে দুটো, না একটা আছে, বাকি কি বলে কালাপাতি সাদাপাতি আমার ঠিক জানা নেই। ওই গাছ আছে দুটো তিনটে আছে, ও টোটাল আমার বারো চোদ্দটা সবেদা গাছ।
কুল গাছ, এটা কি কুল?
হ্যাঁ, এর হচ্ছে বল সুন্দরী কুল সব ঝরে গেছে ওই কয়েকদিন দেশের বাড়িতে গিয়ে, এই এই সবগুলো শেষ হয়ে গেছে, এগুলো না দেখা।
এখানেও পেয়ারা, এই যে কুল তো আছে গাছে, প্রচুর কুল আছে।
হ্যাঁ না, এগুলোর থেকে সেগুলো বেশি আছে।
এইগুলো হ্যাঁ হচ্ছে, বড় বড় হবে এরপরে।
হ্যাঁ
এটা নারকলি কুল,
ঝরে গিয়েছে। হ্যাঁ,
কারণ নারকলি কুলের ডিজাইন দেখলেই বোঝা যায়।
নাকলি আছে ওইদিকে আছে, এসব ওই কি আছে কি জানি না ঠিক, আমি নাম জানি না কিছুটা।
এই যে একটা বালতিতে ডালিম,
ও নিজের থেকেই হয়েছে।
আচ্ছা ডালিম এটা দানা থেকেই হয়েছে, কিন্তু ফলও আসছে।
হ্যাঁ, ও নিজের থেকেই, খালি ড্রাম ছিল, মানে মাটি রাখা ছিল, ওইটাই।
আর পেয়ারা গাছটা,
ওই পেয়ারা গাছও, হ্যাঁ হ্যাঁ, ডালিম গাছে ডালিম হয়, ডালিমটা হ্যাঁ ভালো ডালিম হয়, ডালিম হয় ভালো, সুন্দর হয়।
পেয়ারা গাছটাও নিজে থেকে, ডালিম গাছটা ডালিম হয়। এই ডালিমের ভ্যারাইটি কি বলতে পারবে?
এও মনে হয় নিজের থেকেই হয়েছে।
নিজের থেকে হয়েছে, হয়ে তো ফল হয়েছে।
হ্যাঁ, এই এইটা এইটা লাগানো, এটা লাগানো, হ্যাঁ এটা লাগানো।
এটা লাগানো, ভেতরটা কেমন?
এটার ভিতরটা একটু দানা শক্ত, কিন্তু অনেক মিষ্টি, পিঙ্ক কালার হয়।
পিঙ্ক কালার হয়। সুপার ভগবানা
সুপার ভাগুয়া আছে ওইদিকে নিচে আছে। হ্যাঁ,
নিচে আছে। এটাও একটা ডালিম।
সব নিজে নিজে হয়েছে।
এগুলো সব নিজে নিজে গাছ, সাথে আবার একটা লেবু গাছও।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে হয়েছে।
তোমার একটা টবে দুটো করে গাছও আছে।
হ্যাঁ, না আমি লাগাই না ওই ডালিম গাছগুলো, ওরা নিজের থেকে হয়েছে।
এটা কি গাছ? গোলাপ জাম,
জাম, হ্যাঁ এও নিজের থেকে হয়েছে।
নিজের থেকে হয়েছে।
হ্যাঁ নিজের থেকে হয়েছে। এখানে আতা গাছ ছিল এখানে, এই যে দেখো না, আতা গাছকে মেরে দিয়ে এইটা নিজের থেকে হয়েছে দেখে বলি এই তো।
ও আতা গাছটা শুকিয়ে, মানে শুকায়নি, আছে, বেঁচে আছে।
হ্যাঁ, আতা গাছ অসুস্থ হয়ে আছে, বালতি যেহেতু ইয়ে ভেঙে বার করে নেবো, তবে বর্ষায় হলে বেশি ভালো।
হুম হুম হুম।
গাছের ভারে টব উল্টে যাচ্ছে। এটাও তো জাম।
এইটা এইটা জাম মনে হয়। হ্যাঁ, আমি সেই কি বলে ব্ল্যাকবেরি অর্ডার দিয়েছিলাম, এইটা জাম গাছ দিয়েছে।
বাহ, এটা জামরুল।
হ্যাঁ, এটা জামরুল, এতে হয় জামরুল হয়, এগুলোই এখন আসেনি, এতে হয়।
কি রঙের জামরুল এটা?
এটা মনে হচ্ছে মুখ লাল পিঙ্ক হয়।
পিঙ্ক কালারের।
হুম, এটা পিঙ্ক হয়।
এইটা
এটা এটা হচ্ছে সবুজ হয়, মিষ্টি, প্রত্যেকটা জামরুল মিষ্টি,
এটা এখানে জামরুলের ভ্যারাইটি শুরু হলো।
প্রত্যেকটা জামরুল মিষ্টি।
মানে জামরুল তো জামরুল, পরপর পরপর জামরুল গাছ।
এইটা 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 লাল, এটা লাল।
এইটা লাল,
হ্যাঁ, এর ফুল এসেছিল, ফলটা আমার দেখা হয়নি, সব ফুল ঝরে গেছে।
এইটা
এইটাও মুখ পিঙ্ক হয়, টেস্টি অনেক মিষ্টি।
এটা মুখ পিঙ্ক হয়, টেস্ট অনেক।
হ্যাঁ, সবুজের উপরে পিঙ্ক।
এটা কি গাছ?
লিচু, ওতে লিচু ছিল সামনে বছর।
গত বছর লিচু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, লিচু ওই একটা, এই একটা।
কতদিনের গাছ?
এইটা হচ্ছে দু বছরের, দু তিন বছরের হবে। আর ওইগুলো হচ্ছে,
এইটা ভ্যারাইটি?
এটা তো হয়েছিল, এটা নার্সারি থেকেই লিচু ছিল,
এই ছোট্ট গাছটাতে হয়েছিল।
আমি কিনেছিলাম ফিলিপিন্স।
এখানে আছে আখ, ফিলিপিন্স। খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি? মাঝে মাঝে ফুলের গাছও দেখাবো।
পেয়ারা, এর পেয়ারা অনেক ভালো।
এর পেয়ারা ভালো,
মিলন উৎসবে পাওয়া।
প্রচুর প্রচুর কুড়ি।
এর পেয়ারা ভালো, অনেক হয়, অনেক হয়।
এর পেয়ারা ভালো হয়েছে, অনেক হয়। এটা কি সারা বছর হয়?
ওটা সব সময় এনি টাইম থাকে।
সে দেখে তো মনে হচ্ছে ফুল ভরা। এইটা
ওই এটা করবো সামনে, হ্যাঁ সামনে বছর।
এইটাও সারা বছর ফল হয়। কত বড় গাছটা হয়েছে। পেছনেও আর আখ গাছ আছে,
হুম, ওইটা অনেক মোটা আগাচ্ছে দেখো, ফিলিপিন্স
কালো আখটা খুব ভালো হয়েছে আখ গাছটা।
মিষ্টি অনেক।
আরো চারাও হচ্ছে।
হুম, প্রচুর চারা হয়, ফেলে দিত।
এবারে হচ্ছে কুল, এখানেও কুল আছে, গাছ ভর্তি কুল।
হুম হুম,
এবারে শুধু কুলই দেখাবো, যেন মনে হচ্ছে কোনো আমি নার্সারিতে এসেছি।
এটা লাল, এইটা কাশ্মীরি লাল না কি বলে, এই যে ডাল,
কাশ্মীরি লাল কুল,
হুম,
এইটা
এটা নারকলি,
নারকলি কুল। কি সুন্দর হয়েছে দেখতে। ছাদ বাগানে এত সুন্দর দেখতে কুল ভাবা যায় না। এটা
এইটা বল।
বলকুল,
হ্যাঁ, যেতে পারবে আস্তে করে।
মানে কুল তো কুলই বাগান দেখাবো আমি আপনাদের। এটাও একটা কুল, শুধু ফল গাছ। মানে এই যা বাগান, আপনাদেরকে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি, এবারও দিচ্ছি। এর আগেরটা দিয়েছি ফুলের ওপরে, কিছু ফলের উপরে, এবারে দিচ্ছি শুধু ফলের। মানে দেখতেই থাকবেন শুধু ফল আর ফল। অপূর্ব অপূর্ব সুন্দর গাছ ভর্তি ফল হয়ে আছে।
যেতে পারবে।
এই যে এখানে আছে কলমি শাক, এখানে সব বেগুন গাছ,
বেগুন বেগুন আছে। এ লেবুর নাম জানি না, কিন্তু ভালো লেবু হয়।
ভালো লেবু হয়।
হ্যাঁ, লেবুর নাম জানি না।
এখানেও লেবু আছে।
হ্যাঁ,
বাবা, এই লেবু গাছটা কি লম্বা হয়ে গেছে।
ওটা তুমি আমি আমাদের
এটা কত কত কি নাম?
কি আমি জানি না। মেন গাছ হয়তো মরে গেছে নাকি আছে কি জানি জানি না। ওইটা অনেক দূরে ব্রাঞ্চ বেরিয়েছে,
হ্যাঁ, অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। এই যে এখানে আছে শিম গাছ, বেগুন দেখুন, ও কি দারুণ দেখতে।
দুটো বেগুন আছে, বরবটি, বরবটি বেগুন।
কাটা আছে, মাকড়া বেগুনে কাটা হয়,
হুম, কাঁটা বেশ ভালো কাঁটা আছে।
খুব সুন্দর
এই যে দুটোই সুন্দর আছে।
দেখেই মনে হচ্ছে খুব হয়।
হ্যাঁ, অনেক হয়।
এখানে কি কি আছে, আদা না হলুদ?
হলুদ, সব হলুদ।
এখানে সব হলুদ গাছ, তাও বস্তায়।
হুম, গরিব মানুষরা
এখানে আছে ভেন্ডি, ভেন্ডির ফুল আসছে, প্রচুর হয়েছিল ভেন্ডি।
অনেক হয়েছিল, অনেক প্রচুর হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, প্রচুর হয়েছে। বিনস কি বরবটি?
বিনস, বিনস,
ও তাহলে বিনস গাছ হয়েছে।
এটা বিনস, এবং এটা রেখে দাও, এটার থেকেই দানা হবে।
হ্যাঁ,
এটা বিনস গাছ। এখানে একটা লেবু গাছ আছে। এখানে একটা বেড করা হয়েছে, সেই বেডের মধ্যে পেঁপে গাছ, পেয়ারা গাছ, কি গাছ নেই, কত বড় বড় পেয়ারা গাছ।
আম গাছ, আম না, স্বর্ণ ওই দিকে আছে,
এইটা আম গাছ। কি আম এটা?
জানি না, এর এখনো ফল পাইনি। আম আমি আমে সাকসেস না
আচ্ছা, আমে সাকসেস নয়।
না।
এটা
এটা বীজের গাছ, কি গাছ এটা? লিচু না লঙ্ঘন?
লঙ্ঘন।
লঙ্ঘন, সেইটা তাহলে লিচু। দুটো গাছ আছে, একটা লিচু ছিল, একটা লঙ্ঘন।
আচ্ছা, পেয়ারা আছে। এই যে পেয়ারা, ভেতরে পিঙ্ক পেয়ারা।
এইটা ভিতরে পিঙ্ক হয়। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
তাহলে এটা থাই পিঙ্ক,
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক।
থাই পিঙ্ক, খেতেও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মিষ্টি। এটা জাম গাছ,
এটা জাম গাছ,
সাদা জাম। এই যে এই যে ফুল আসছে দেখো।
সাদা জামের ফুল আসছে। আর সাদা জাম তো খুব হয়, প্রচুর ফলন হয়, খেতেও ভালো।
হ্যাঁ প্রচুর হয়। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি
ছাদ বাগানে মানে বেড করে গাছ করা হচ্ছে। এতদিন বেড ছিল না, সব টবেই ছিল, এখন বেড করে গাছ করা হচ্ছে।
না, টবে ছিল।
কত সবেদা, কালাপাতি,
কি বলে কালাপাতি নাকি সাদাপাতি? হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট হয়, এও বড় হয়, ছোট না, খুব ছোট হয়নি, এও বড় হয়।
পেয়ারা
এইটা এইটা এককটা তিনশো চারশো হয়, এটা এককটা হয় তিনশো চারশো হয়।
তিনশো চারশো।
হ্যাঁ, ক্রিকেট বলে, এই বড় বড় হয়।
তার মানে এইগুলোই হচ্ছে তোমার ক্রিকেট বল।
হ্যাঁ, আর অনেক অনেক বড় হয়, কম হয়, কিন্তু এবছর দেখছি অনেকগুলো হয়েছে।
দেখেও মনে হচ্ছে সাইজে বড় বড়। আচ্ছা, হ্যাঁ, বড় তো দেখেই বোঝা যাচ্ছে খুব বড় বড়।
এটাও বড় হয়। হ্যাঁ, গাছ উঠাতে যেয়ে অর্ধেক ফল আমার চলে গেছে।
মানে রিপোর্ট করার সময় অর্ধেক ফল পড়ে তো যাবেই না, এত বড় বড় গাছ আর এত বড় বড় ফল,
হ্যাঁ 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 হ্যাঁ, বড় বড় গাছ রিপোর্ট করতে গিয়ে অনেক ফল পড়ে গেছে।
কত সুন্দর লাগছে। আরো বড় হবে।
আর এই এই ফলই আমি তুলে ওই বাচ্চাটা পাকিয়েছিল চালের এর মধ্যে ড্রামে দিয়ে, মিষ্টি মধুর মতো,
হ্যাঁ, সে দেখেই তো মনে হচ্ছে।
অনেক মিষ্টি।
উফ, গাছ ভর্তি ফল। বেডটা শুরু করলে খুব সুন্দর হয়েছে।
বেডটা তো আপাতত আমার মাটি তৈরি করা মাটি ছিল, এতে মাটি আমি দিয়ে পারছিলাম না।
হুম,
একটা নারকোল ছোপড়া গদি ছিল, বেড ছিল, মানে খাটের গদি ছিল, ওইটা দিয়েছি, আরো অনেক মাটি দিয়েছি, এখনো মাটি যা পেরেছি তাই দিয়েছি।
মানে যা পেরেছো তাই দিয়ে, কিচেন কম্পোস্ট, গার্ডেন কম্পোস্ট সব দিয়ে বানানো, সবকিছু দিয়ে।
আর বাস বাস, কাগজ টাগজ সব কিছু। এবারে নতুন মাটি নিয়ে এসছে, ফেলাই হয়নি, এই ফেলা হবে দু একদিনের মধ্যেই ফেলা হবে। আমি ছিলাম না তো কালকে।
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ সুন্দর, মানে দেখার মতন।
আর ওই মরা গাছে আবার নতুন করে ফুল পাতা বেরিয়েছে, চলো এটা দেখাও।
এইটার মরা গাছে, গাছটা মরে গেছে, শুকিয়ে গেছে, দেখে মনে হবে গাছটা মরে গেছে, কিন্তু এটা লঙ্ঘন, এটাও লঙ্ঘন,
হ্যাঁ, একদম মরেই গিয়েছিল, আমার আমার মন ভেঙে দিয়েছিল। এটাও লঙ্ঘন না, তাহলে সেটা লিচু, একজন লঙ্ঘন একজন লিচু আছে, দুজনেই লঙ্ঘন।
এটাও লঙ্ঘন, সব নতুন পাতা আসছে।
যাক ভালো হবে। হ্যাঁ,
বন্ধুরা দেখলেন তো, মানে গাছ বলছে টবের মাটিতেই আপনা আপনি দানা থেকেও কিছু গাছ হচ্ছে, নিজে কিছু কিনেও হচ্ছে। তাহলে ছাদ বাগানে আমরা যদি এইরকম বাগান করতে পারি তাহলে মন তো ভরবেই, এত ফল যদি পাই। তোমার এখানে গাছে পোকামাকড় বলতে সেগুলো তুমি কি ওষুধ দাও?
আমি কিচ্ছু ওষুধ দিই না, আমি কোনো স্প্রেই করি না, কারণ আমার বাচ্চারা সবসময় এসে উঠিয়ে খায়, গাছ থেকে তুলেই মুখে ভরে নেয়।
তাহলে কি করো?
এই জন্যেই আমি কোনো স্প্রে করি না, আমার সমস্ত কেনা আছে।
আচ্ছা, ছোট ছোট বাচ্চারা ফল খায় বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাচ্চারা এসে খেয়ে নেয়, উঠিয়ে খায় তো, এই জন্য আমি কোনো স্প্রে করি না,
হুম, ঠিক। তাহলে পোকা ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইডের স্প্রে দিলে পরে শুধু জলে স্প্রে।
কিচ্ছু না, আমি জল স্প্রে করি। হ্যাঁ,
তাহলে জল দিলেই দেখুন কি সুন্দর ঝা চকচকে পাতা,
আমি গোড়াতেও দিই আর স্নান করিয়ে দিই।
কোনো পাতায় কিন্তু রোগ পোকা কিচ্ছু নেই, অথচ এত ফল।
আর যদিও আমার ঝাপড়ে টাপড়ে গেছে, এগুলো আমার উঠানা নামানো করা অজ, এই কদিন আমার একটু গাছের মধ্যে গাছেদের একটু টেস্ট পেয়েছে, কারণ হ্যাঁ এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে করা হয়েছে, এই জন্যেই, না হলে আমার গাছ ফ্রেশ।
হুম, আচ্ছা
আমি কোনো কিচ্ছু কোনো দিন দিই না, খুব কম, একদম দিয়েছি বলে মনে নেই, দু এক বছর একদম একদম।
আচ্ছা, মানে একেবারে পুরো জৈব পদ্ধতিতে গাছ করা। যাক, শুনেও ভালো লাগলো।
হ্যাঁ,
আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
এইভাবে করবেন বন্ধুরা, কোনো না স্প্রে করে একটু জল স্প্রে করুন, সুন্দর করে যত্ন করুন, কিচেন কম্পোস্ট দিন, বাড়ির খাবার নিজেরা যেগুলো খাই সেই খাবারই দিন। আমি তো শুধু মাছের কাঁটা আর মাংসের হাড় ছাড়া সমস্ত কিছু দিয়ে দিই, আমার থালা বাসনে যা থাকে সমস্ত কিছুই দিয়ে দিই, ডিকম্পোজ করে বালতি থাকে নিয়ে এসে ঢেলে দিই, আমার কিচ্ছু করি না।
ব্যাস, তাহলে গাছকেও তাহলে আমাদের মতনই খাবার একই চলে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমার ওই যে পান্তা ভাত থাকে, যে বাসি ভাত থাকে, আমি ফেলি না তো, আমি তো এখানেই দিয়ে দিই, আমার গাছে করে দিয়ে দিই।
বাহ, কত কিছু জানার আছে।
হ্যাঁ
তো তবুও আমরা ঘরের খাবারগুলো দিলে পরেও তার একটা আলাদা মানে গুণ পাবে,
হ্যাঁ হ্যাঁ। আর এ আমার গাছের ফল অনেক ভালো, অনেক টেস্টি হয়। আমাদের যে ওইসব কিচেন, এই কিচেন কম্পোস্টের এ আর কি বলে ওইগুলো অর্গানিক আর জৈব আর কি।
জৈব আর অর্গানিক।
ও হ্যাঁ,
মানে তুমি অর্গানিক কিছু দাও না, জৈবই দাও, ব্যাস।
আমি জৈবই দিই। হ্যাঁ, আমার জৈবতেই চলে।
সে যদি তুমি যেটা খরচ করো সেটা জৈব দিয়েই কেনো।
আর না ফুল গাছে দিই।
সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো সব জৈব পদ্ধতিতে।
হ্যাঁ, বাস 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 ওইগুলো, হ্যাঁ হ্যাঁ এইগুলো,
বাকি তুমি সব কিচেন কম্পোস্ট, গার্ডেন কম্পোস্ট দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, খুব ভালো লাগলো তোমার এত সুন্দর বাগান করেছো তুমি, এবং গাছ ভর্তি ফল দেখে তো আরো মন ভালো হয়ে গেল। আপনারা এইভাবে গাছ করুন, সবুজের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক ধন্যবাদ।
আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।